দু হাজার তেইশ পার, সেভাবে আর দাসপুর ছেড়ে বেরোনো হচ্ছিল না। দু হাজার চব্বিশে পা দিয়ে একটু টাল সামলে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু আগুন জ্বেলে তাপ নিয়ে ভাবলাম দাসপুর ছেড়ে আজ সকাল সকাল অন্যদিকে যাওয়া যাক। ভাই নীলাকে সাথে নিয়ে দাসপুর ঘাটাল ছাড়িয়ে সোজা ক্ষীরপাই। দু হাজার ছয় থেকে দু হাজার বারো এতগুলো বছর ক্ষীরপাই হয়ে শ্রীনগর বা রামজীবনপুর যাতায়াত করেছি, কিন্তু কোনো দিন ক্ষীরপাইয়ের বাবরসার স্বাদ নেওয়া হয়নি। আজ নিজেকে কেমন দোষী বা অপরাধী অপরাধী মনে হলো। ভাবলাম এই পাপ থেকে মুক্তি পাওয়া দরকার। গরম গরম এক পিস বাবরসা নীলা আর আমি দুজনে মিলে খেয়ে ফেললাম। নিজেকে হঠাৎ কেমন সম্রাট বাবর বাবর লাগতে লাগলো, কিন্তু কেন? এই মিষ্টির নামের মধ্যে লুকিয়ে রয়েছে সম্রাট বাবরের নাম। আসলে আমাদের বাংলার আনাচ কানাচে কত জানা অজানা মিষ্টি রয়েছে যা আদপে আমরা জানিই না। এর মধ্যে কোনো কোনো মিষ্টি জাতে উঠেছে, আবার হারিয়ে গেছে অনেক মিষ্টি। যেমন এই পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ের এক সময়ের প্রসিদ্ধ মিষ্টি বাবরসা। এই মিষ্টির নাম হয়তো হাতে গোনা কিছু মানুষ শুনেছেন। প্রচারের অভাবে আজ হারিয়ে যেতে বসেছে প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরানো এই মিষ্টি বাবরসা। এই মিষ্টির পিছনে নানা কথা শোনা যায়। কেউ কেউ বলেন মেদিনীপুরের ক্ষীরপাইয়ের এই প্রসিদ্ধ মিষ্টি নাকি খেয়েছিলেন মুঘল সম্রাট বাবর। অনেকে অবশ্য অন্য কথা বলেন। তাদের মতে এই মিষ্টির সঙ্গে লুকিয়ে রয়েছে ক্ষীরপাইয়ের সংগ্রাম। আঠারো শতকের মাঝামাঝি সময়ে ক্ষীরপাই আক্রমণ করে বর্গীরা। বর্গীদের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে যান ক্ষীরপাইয়ের বাসিন্দারা। সেই সময় এডওয়ার্ড বাবর্স নামে এক সাহেবের সাহায্যে বর্গীদের গ্রাম ছাড়া করা হয়। তখনই বাসিন্দারা সাহেবকে একটি বিশেষ মিষ্টি তৈরি করে উপহার দেন, আর তা থেকেই এই মিষ্টির নাম হয়ে যায় বাবরসা। ব্যবসায়ীদের দাবি, গোটা দেশে খুঁজলেও এমন মিষ্টি নাকি পাওয়া যায় না।
ভিডিওতে পারবে? ভিডিওতে পারবে?
আমি কোথায় এসেছি? কোথায়?
এই তো ক্ষীরপাই
ক্ষীরপাই কোথায়?
মেইন জংশনটা,
সন্ধ্যাশ্রী মিষ্টি ভান্ডার।
যে কোনো জায়গায়।
কি বলে দিলে?
না না, বেশি কোথাও হবে, এইগুলো তোমার কাছে দিয়ে দিই।